যারা এখনও পর্যন্ত পার্ট ওয়ানের এই ভিডিওটি দেখেননি, আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে, প্লিজ দেখে নেবেন, তারপরে এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মধুকৈটভের কাহিনী। শ্রী শ্রী চণ্ডীগ্রন্থের প্রথম অধ্যায়ে সংক্ষেপে মধুকৈটভের উপাখ্যানটি বর্ণিত হয়েছে। প্রলয়কালে পৃথিবী এক বিরাট কারণ সমুদ্রে পরিণত হলে বিষ্ণু সেই সমুদ্রের ওপর অনস্থাগতভাবে সোজা করে যোগনিদ্রায় মগ্ন ছিলেন। এই সময় বিষ্ণুর কর্ণমল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়ে বিষ্ণু নাভিগর্ভে স্থিত ব্রহ্মাকে বধ করতে জ্ঞাত হলেন। ভীত হয়ে ব্রহ্মা বিষ্ণুকে জাগ্রত করবার জন্য তার নয়নাশ্রিত যোগিনাথ দ্বারা স্তব্ধ করতে লাগা দেন। এই স্তব্ধ গ্রন্থে উল্লেখিত চারটি প্রধান স্তম্ভ গ্রন্থের অন্যতম। এই স্তবের ষষ্ঠতা দেবী বিষ্ণুকে জাগ্রত করলে তিনি পাঁচ হাজার বছর ধরে মধু ও কৈটভের সঙ্গে মহাসংগ্রামে রত হলেন।
মহামায়া শেষে ওই দুই অসুরকে বিমোহিত করে তারা বিষ্ণুকে বলে বসে, আপনার সঙ্গে যুদ্ধ করে আমরা ভীত, তাই আপনার হাতে মৃত্যু হবে আমার শ্রদ্ধার বিষয়। পৃথিবীর যে স্থান জলপ্লাবিত নয় সেখানে আপনি আমাদের উভয়কে বিনাশ করতে পারেন। বিষ্ণু বললেন তথাস্তু, এবং সরুদয়ের মাথা নিজের জঙ্ঘার উপর রেখে তাদের বধ করলেন।
ক্যামেরাম্যানকে অনুরোধ করব ওই ছবিটি মধুকৈটভ বধরথ নারায়ণ সপ্ত শতাব্দীর পুঁথিচিত্রণটা ভালোভাবে দর্শকবৃন্দকে দেখানোর জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কেমন লাগলো আপনার মনের অনুভূতি জানাবেন। পার্ট ওয়ানটাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, প্লিজ দেখে নেবেন। যদি ওটাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ জানাবেন কেমন লাগলো এবং এই পার্ট টুটাও কেমন লাগছে প্লিজ জানাবেন। ধন্যবাদ। মহিষাসুরের কাহিনী। শ্রী শ্রী চণ্ডীগ্রন্থে বর্ণিত দেবী দুর্গার কাহিনীগুলির মধ্যে সর্বাধিক জনপ্রিয় মাধ্যম চরিত্রে উল্লেখিত মহিষাসুর বধের কাহিনীটি। এই কাহিনী অনুসরণে পুরাকালে মহিষাসুর দেবতাদের শতবর্ষব্যাপী এক যুদ্ধে পরাস্ত করে স্বর্গের অধিকার কেড়ে নিলে বিদায়িত দেবগণ প্রথমে প্রজাপতি ব্রহ্মা এবং পরে তাকে মুখপুত্র করে শিব নারায়ণের সমীপে উপস্থিত হলেন। মহিষাসুরের অত্যাচার কাহিনী শ্রবণ করে তারা উভয়ের অত্যন্ত ক্রোধাতীর্ণ হলেন। এই ক্রোধে তাদের মুখমণ্ডল ভীষণ আকার ধারণ করলেন। প্রথমে বিষ্ণু ও শিব ও পরে ব্রহ্মার মুখমণ্ডল হতে এক মহা তেজ নির্গত হল। সেই সঙ্গে ইন্দ্রাদি অন্যান্য দেবতাদের দেহ থেকে সবিপুল তেজ নির্গত করে সেই মহাতেজের সঙ্গে মিলিত হয়ে সুউচ্চ হিমালয় স্থিত ঋষি কাত্যায়নের আশ্রমে সেই বিরাট তেজ পুষ্প একত্রিত হয়ে নারী মূর্তি ধারণ করল। কাত্যায়নের আশ্রমে আবির্ভূত হওয়ায় এই দেবী কাত্যায়নী নামে অভিহিত হলেন। আশ্বিনী মাসের শুক্লা এবং কৃষ্ণ চতুর্দশী তিথিতে দেবী কাত্যায়নী আবির্ভূত হয়েছিলেন। শুক্লা সপ্তমী, অষ্টমী ও নবমী তিথিতেই কাত্যায়নী দেবীকেও পুজো করেন ও দশমীতে দেবী মহিষাসুর বধ করেন। ক্যামেরাম্যানকে অনুরোধ করব যে পাশের ছবিটি মহিষাসুর মর্দিনী দুর্গ গুড়ের ঘোরানো ছবি দৃষ্টান্ত, এই ছবি দুর্গ দেবী বাঘ্রবাহিনী, সেই ছবিটি দেখানো হচ্ছে আমাদের এই ভিডিওর ক্যামেরা লেন্সের মাধ্যমে। তাই আপনারা সবাই দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, ভালোভাবে দেখবেন। ধন্যবাদ। যাই হোক, এক এক দেবতার তেজ প্রবাহে বহু বর্ণময়ী দেবী এক এক অঙ্গ উৎপন্ন হল। শিবের তেজে মুখমণ্ডল, যমের তেজে কেশদাম, সন্ধ্যার তেজে সুযুগল, অগ্নি তেজে ত্রিনয়ন। প্রত্যেক দেবতাদের আয়ুধ এবং অস্ত্র দেবীকে দান করলেন। হিমালয় দেবীকে বাহনরূপে সিংহ দান করলেন। এই দূর্গা দেবী অষ্টদশভুজা জয়া মা লক্ষ্মীরূপে মহিষাসুর বধের উদ্দেশ্যে যাত্রা করলেন। দেবীও তার বাহনের সিংহাসনে ত্রিভুবন কম্পিত করতে লাগল। মহিষাসুর সেই প্রকামকে ভীত করে প্রথমে তার সেনাদলের বীর যোদ্ধাদের পাঠাতে শুরু করলেন। দেবী তার বাহন সিংহ প্রবল পরাক্রমে যুদ্ধ করে একে একে সকল যোদ্ধা ও অসুর সেনাকে বিনষ্ট করলেন। তখন মহিষাসুর স্বয়ং দেবীর সঙ্গে যুদ্ধ শুরু করলেন। যুদ্ধকালে মায়াবী মহিষাসুর নানা রকম ধারণ করে দেবীকে ভীত এবং বিমোহিত করার চেষ্টা করতে রত হলেন, কিন্তু দেবী সেই সকল প্রচেষ্টাকে ব্যর্থ করে দিলেন। তখন অসুর অহংকারে মত প্রবল গর্জন করতে লাগলেন। দেবী বললেন, গর্জ গর্জ খানাং মীর মধু জবতা পিবামহং ময়া ওহি মহতা জৈবং গার্জনসম দেবতা।
রে মূঢ়, যতক্ষণ আমি মধুপান করি ততক্ষণ তুই গর্জন করে নে, আমি তোকে বধ করলেই দেবতারা এখানে শীঘ্রই গর্জন করবেন।
এই বলে দেবী রম্ফ দিয়ে মহিষাসুরের ওপর আরোহণ করে তার কণ্ঠে পা দিয়ে সুগুর দ্বারা বক্ষ বিদীর্ণ করে তাকে বধ করেন। অসুর সেনা হাহাকার করতে করতে পলায়ন করল এবং দেবতারা স্বর্গের অধিকার ফিরে পেয়ে আনন্দধ্বনি করতে লাগলেন। কৃত্তিবাসী রামায়ণ মূল নিগন্ধ অকাল বোধন থেকে এইটি গুগলে নেওয়া হয়েছে। বাল্মীকির রামায়ণে রামের দুর্গাপুজোর কোনো বিবরণ নেই, কিন্তু রামায়ণের পদানুভাবের করার সময় কৃত্তিবাস ওঝা কালিকাপুরাণ ও বৌদ্ধ ধর্ম পুরাণ এর কাহিনী কিঞ্চিত পরিবর্তন করে সংযোজিত করছেন। কৃত্তিবাসী রামায়ণ অনুসারে রাবণ ছিলেন শিবভক্ত, মা পার্বতী তাকে রক্ষা করেন। তাই ব্রহ্মা রামকে পরামর্শ দেন শিবকে স্ত্রী পার্বতীকে পূজা করে তাকে তুষ্ট করতে, তাতে রাবণবধ রামের পক্ষে সহজাত সাধ্য হবে। ব্রহ্মার পরামর্শে রাম শরৎকালে পার্বতীর দুর্গতি নাশিনী রূপের বোধন, চণ্ডীপাঠ ও মহাপুজোর আয়োজন করে। আশ্বিন মাসের শুক্লা ষষ্ঠীর দিন রাম কল্পারম্ভ করেন। তারপর সন্ধ্যায় বোধন, আমন্ত্রণ ও অধিবাস করেন। মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহাসন্ধি পুজোর পরেও দুর্গার আবির্ভাব না ঘটলে রাম একশো আটটি নীলপদ্মের দিয়ে রামনবমীর পুজোর পরিকল্পনা করেন। হনুমান তাকে একশো আটটি পদ্ম জোগাড় করে দেন। মহামায়া রামকে পরীক্ষা করার জন্য একটি পদ্ম লুকিয়ে রাখেন। একটি পদ্ম না পেয়ে রাম পদ্মের বদলে নিজের একটি চোখ উপড়ে দুর্গাকে নিবেদন করতে গেলে দেবী পার্বতী আবির্ভূত হয়ে রামকে কাঞ্চিত বা কাঙ্ক্ষিক বর দেন। তবে সম্প্রতি একটি জরিপে দেখা গিয়েছে, কৃত্তিবাস ওঝা যে কাহিনী সংকলন করেছেন তা রামচন্দ্রের প্রকৃতি জীবনী বাল্মীকি রামায়ণে বা রামায়ণের অন্যান্য অনুবাদসমূহ যেমন তুলসীদাস রচিত হিন্দি রাম রচয়িতা মানস, তামিল ভাষায় কাব্য রামায়ণ, কন্নড় ভাষায় কমুদেন্নু রামায়ণ, আসামি ভাষায় কথা রামায়ণ, উড়িষ্যা ভাষায় জগমোহন রামায়ণ, মারাঠি ভাষায় ভাবার্থ রামায়ণ, উর্দু ভাষায় পুঁথি রামায়ণ প্রভৃতি উল্লেখিত হয়নি। এছাড়াও যোগবশিষ্ঠ রামায়ণ উক্ত হয়নি। সন্ধি পুজো দুর্গাপুজোর এক বিশেষ অধ্যায় হল সন্ধি পুজো। দুর্গাপুজোর অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে আটচল্লিশ মিনিট এই পুজো হয়ে থাকে। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট ও নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট নিয়ে মোট আটচল্লিশ মিনিটের মধ্যে এই পুজো অনুষ্ঠিত হয়। যেহেতু অষ্টমী ও নবমী তিথির সংযোগস্থলে এই পুজো হয়, তাই এই পুজোর নাম সন্ধি পুজো, অর্থাৎ সন্ধিকালীন পুজো। এই পুজো দুর্গাপুজোর একটি বিশেষ অঙ্গ। এই সময় দেবী দুর্গাকে চামুণ্ডা রূপে পূজা করা হয়ে থাকে। সন্ধি পুজোর মহেন্দ্রক্ষণে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, তাই এই সম্পূর্ণ পূজাকে তান্ত্রিক মতে এই পূজায় দেবীকে শোষক উপচার প্রদান করা হয়। এই সময় বহিষ্কৃত পশুর শাশ্বত রুধি, মাংস ও রক্ত এবং কারণ মদ দেবীর উদ্দেশ্যে প্রদান করা হয়। বনেদি বাড়ির পুজো বাড়ি জাতীয় পুজোর মধ্যে উল্লেখিত পুজো। পারিবারিক স্তরে বাসন্তী ও দুর্গাপুজোর প্রধান ধনী পরিবারগুলিতে আয়োজিত হয়। আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো ও ধনী বা এককালীন সেখানকার উচ্চ রাজবংশের পরিবারগুলোকে বাসন্তী পুজো বা বনেদি বাড়ির পুজো নামে পরিচিত। ষোড়শ শতকে থেকেই বাংলার রাজবাড়ি ও জমিদার বাড়িগুলোর বসন্তকালে বাসন্তী পুজো অনুষ্ঠিত হয়। মহিষাসুর মর্দিনীর প্রাণপুরুষ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পূর্বপুরুষ এর সড়ক বাংলাদেশের সাতক্ষীরা জেলার উথরি গ্রামের দুর্গাপুজোর ইতিহাস। অবিভক্ত ভারতের খুলনা জেলার কপোতাক্ষ তীরবর্তী একটি গ্রাম উথারি। বর্তমান বাংলাদেশের সীমান্তবর্তী জেলা সাতক্ষীরায় তারা তারা উপজেলার ইসলামকাটি ইউনিয়নের কর্দমার্তা মেটোপথে ঘেরা সুফলা সুজলা গ্রাম উথারি। মহিষাসুর মর্দিনীর প্রাণপুরুষ স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পারিবারিক বৎসপত্তি খুঁজতে পেয়ে আমরা প্রাচীন কাগজের পত্রের সন্ধান পাই। সেখান থেকে উথারির সামান্য কিছু তথ্য আমাদের হাতে আসে। প্রাচীনকালে এক উন্নত সভ্যতা গড়ে ওঠে কপোতাক্ষী তীরে আজকের উথারি প্রাচীন বরুণদ্বীপ। এই গ্রামে কঠুয়ারি নামক স্থানে একশো আটটি ঘরের সমন্বয়ে এক বিশাল অট্টালিকা গড়ে উঠেছে। সেখানেই প্রথম হয় শুরু হয় দুর্গাপুজো। একটা তালপাতায় হাজার ছিয়াত্তর বঙ্গাব্দের বাৎসরিক দুর্গাপুজোর হিসাব আবিষ্কৃত হয়। সেখানে পুজোর মোট খরচ আট আনা লিপিবদ্ধ আছে।
উথারি প্রাচীন বরুণদ্বীপ। এর দুর্গাপুজোর সঠিক হিসাব জানা না গেলেও আপাতভাবে এটা তিনশো চুয়ান্ন বছরের অধিক পুরাতন। পরবর্তীতে তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দের এই পুরাতন নতুন করে তৈরি করা হয়। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে শত শত বছরের ধরে প্রতিপদ এই দেবী শৈলপুত্রী, দেবী মহাগৌরী, দেবী কাত্যায়নী, দেবী স্কন্দমাতা, দেবী চন্দ্রঘণ্টা, দেবী ব্রহ্মচারিণী, দেবী কালরাত্রি, দেবী সিদ্ধিদাত্রী, দেবী কুম্ভবা এই নয় রূপে নবদুর্গা পূজিত হয়ে আসছেন। কালী বিবর্তমানে বড় বড় দালানকোঠো হাজার হাজার বিঘা সম্পত্তি হারিয়ে গেলেও এখনও কালের সাক্ষী রেখে ভদ্রবৎসের আশ্বস্মির শেষ প্রদীপ উথারির গ্রামের সেই উল্লেখিত মাত্র এগারো জনের হাতে টিকে রয়ে আছে। বেলুড় মঠ রামকৃষ্ণ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠে অন্যতম প্রধান উৎসব হল শারদীয়া দুর্গোৎসব। উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে প্রথম দুর্গাপুজো করেছিলেন। সারদা দেবী এই দুর্গাপুজোর সময় মঠে উপস্থিত ছিলেন। সারদা দেবী ও পরেও কয়েকবার বেলুড় মঠে দুর্গাপুজো দেখতে এসেছিলেন। বেলুড় মঠে দুর্গাপুজোর সময় কলকাতার কুমারটুলি থেকে প্রতিমা নিয়ে আসা হতো। বর্তমানে মঠ প্রাঙ্গণে প্রতিমা তৈরি করা হয়। এখানে বিহকণ্ডী কেশ্বর পুরাণ মতে পুজো করা হয়। এই পূজার একটি বিশেষ বৈশিষ্ট্য হলো পূজার সংকল্প এখনও সারদা দেবীর নামেই হয়ে থাকে। উনিশশো এক সালে থেকে কুমারী পুজো বেলুড় মঠের দুর্গাপুজোর একটি অঙ্গ। ক্যামেরাম্যানকে অনুরোধ করব বেলুড় মঠের দুর্গা প্রতিমাটাকে দর্শকবৃন্দকে একটু বড় করে দেখানোর জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বেলুড় মঠে দুর্গাপুজোর সূচনা হয় জন্মাষ্টমীর দিন। এই দিন কাঠামো পুজো শুরু হয়। এরপর মূর্তি নির্মিত হলেও দুর্গাষ্টমীর আগের দিন স্থানীয় জগন্নাথ মন্দির থেকে শালগ্রাম শিলা নিয়ে আসা হয়। এরপর দূর্গা ষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত সাধারণ স্বাস্থ্যবিধি অনুসারে পুজো করা হয়। বিজয়া দশমীর দিন সন্ধ্যায় মঠের ঘাটের গঙ্গায় প্রতিমা বিসর্জন করা হয়। বেলুড় মঠে দুর্গাপুজো দেখার জন্য প্রতিদিন প্রচুর জনসমাগম হয়। সরকারি ও বেসরকারি পরিবহন সংস্থাগুলি এই উপলক্ষে দর্শনার্থীদের জন্য বিশেষ যানবাহনের ব্যবস্থা করে। বেলুড় মঠ এছাড়াও রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যান্য শাখা কেন্দ্রেও পরে দুর্গাপুজো শুরু হয়েছে। কুমারটুলি। কলকাতার কুমারটুলি অঞ্চলটি মাটির দুর্গা প্রতিমা নির্মাণের জন্য বিখ্যাত। কুমারটুলি থেকে শুধু কলকাতা বা ভারতের অন্য কোনো অঞ্চলে নয়, তথা আমেরিকা, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের অন্যান্য দেশেও দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়। বিদেশে সরবরাহের ক্ষেত্রে মাটি ছাড়া অন্যান্য উপাদানেও দুর্গাপুজো বা দুর্গা প্রতিমা বানানো হয়। এর কারণ মাটি ভঙ্গুর, পরিবহনে স্থানান্তরিত অসুবিধা। উনিশশো উননব্বই সালে কুমারটুলির শিল্পী অমরনাথ ঘোষ সোনার দুর্গা প্রতিমা তৈরি করে সুইডেন, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া ও নাইজেরিয়ায় পাঠিয়েছিলেন। এছাড়াও ফাইবার গ্লাসের দুর্গা প্রতিমা অন্যান্য দেশে সরবরাহ করা হয়। ক্যামেরাম্যানকে অনুরোধ করবো পাশের ছবিটি দর্শকবৃন্দদেরকে বড় করে তুলে ধরার জন্য। ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
দুশো ছয় সালের হিসাব অনুযায়ী কুমারটুলি থেকে মোট বারো হাজার তিনশোটি দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়েছে। এই অঞ্চল থেকে প্রতি বছর বিশ্বের নব্বইটি দেশেরও বেশি দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়েছে। বিশ্বের প্রবাসী বাঙালি হিন্দুদের কাছে দুর্গা প্রতিমা সরবরাহ করে দেওয়ার জন্য কুমারটুলিতে বেশ কিছু কর্মী কাজ করেন। মোহনবাসী রুদ্রপাল, সনাতন রুদ্রপাল, প্রদীপ রুদ্রপাল, রাখাল পাল, গণেশ পাল, আলোক সেন, কার্তিক পাল, কেনা পাল প্রমুখ শিল্পীরা কুমারটুলির প্রধান প্রতিমা শিল্পী। কলকাতার অধিকাংশ পুজোর প্রতিমা এরাই বানায়। মিনতি পাল, সোমা পাল, কাঞ্চি পাল, চাম্পারানী পাল, ময়না পাল প্রমুখ মহিলা শিল্পীরাও আজকাল প্রতিমা তৈরি করছেন। কুমারটুলির শিল্পীদের দুর্গাপুজো শুরু হয়েছে উনিশশো তেত্রিশ সালে। ব্রিটিশ প্রতিমা শিল্পী গোপেশ্বর পাল এই পুজোর প্রতিমা তৈরি করেছিলেন। মহিষাসুরমর্দিনী মহিষাসুরমর্দিনী মহালয়ার দিন ভোরবেলা সম্প্রচারিত এক বিশেষ বেতার অনুষ্ঠান। এটি উনিশশো বত্রিশ সাল থেকে আকাশবাণীতে সম্প্রচারিত হচ্ছে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহাযাত্রী সদনের এক উচ্চঙ্গ অনুষ্ঠান সঙ্গীতের মহেশকা তার নিজের পরিচয় দিতে গিয়েছিলেন। খড়ে ক্ষীর দেওয়া থাকলেও আমি পৌঁছে যাই সকলের কাছে, কারণ বেতার চণ্ডীপাঠ সবাই শোনেন। এই অনুষ্ঠানে শ্রী শ্রী চণ্ডীপাঠ নির্বাচিত কিছু স্রোত, আগমনী গান ও বাংলা ভক্তিগীতি সহ শ্রী শ্রী চণ্ডীপাঠের দুটি গল্প শ্রুতি নাটকের আকারে শোনা যায়। সর্বভারতীয় শ্রোতাদের জন্য অনুষ্ঠানটির হিন্দি সংস্করণ একই সময় সম্প্রচারিত হয়। এটি মোট দেড় ঘন্টার অনুষ্ঠান। প্রথম দিকে এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার হতো। উনিশশো ষাটের দশক থেকে অনুষ্ঠানটি রেকর্ড সম্প্রচারিত হয়। অনুষ্ঠানটি খুবই জনপ্রিয়। আকাশবাণীর পক্ষ থেকে এই অনুষ্ঠানটি ক্যাসেট ও সিডি আকারে প্রকাশ করা হয়েছে। ক্যামেরাম্যানকে অনুরোধ করব বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ছবিটিকে ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য ক্যামেরায় থাকুন, সঙ্গে থাকুন। এই অনুষ্ঠানে চণ্ডীপাঠ সহ অন্যান্য পাঠগুলি করেছেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। তার পাঠ এতটাই জনপ্রিয় যে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই অনুষ্ঠানটি বন্ধ করে জনপ্রিয় বাঙালি অভিনেতা উত্তম কুমারকে দিয়ে অন্য একটি অনুষ্ঠান করাতে গেলে শ্রোতারা নতুন অনুষ্ঠানটির প্রতি বিরক্ত হন। ফলে পরবর্তীতে পুরনো অনুষ্ঠানটির সম্প্রচারই চলতে থাকে। অনুষ্ঠানটির গান রচনা করেছিলেন বাণীকুমার ভট্টাচার্য এবং সুরারোপ করেছিলেন পঙ্কজ কুমার মল্লিক। গানটি গুলি গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, সুপ্রিয় ঘোষ প্রমুখ বিশিষ্ট শিল্পীরা।
Thank you for being a friend.